আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির পিছনে জঙ্গলে। আমাদের বাড়ির পিছনে জঙ্গলে যা আছে আপনাদেরকেও দেখাবো। গাইস, আমরা এখন চলে এসেছি আমাদের বাড়ির পিছনে অ্যামাজন জঙ্গলে। এখানে অনেক বিষাক্ত বিষাক্ত সাপ আছে। অ্যামাজন জঙ্গলের ভিতরে ঢুকছি, এখানে এখানে বাঘ দেখাচ্ছে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর টয়লেট। এই যে দেখুন অ্যামাজন জঙ্গলের কত সুন্দর। ওই যে দেখুন একটা মুরগি, মুরগি ওখানে আছে। মুরগি না, এটা হচ্ছে ডাইনোসর। আমরা অনেকক্ষণ যাবৎ অ্যামাজন জঙ্গলে আছি, আমরা বের হওয়ার রাস্তা পাচ্ছি না। আরে না, এখান দিয়ে তো রাস্তা নেই। আরে না, এখানে তো আরো জঙ্গল, এখানেও তো রাস্তা নেই। দর্শক, আমরা অনেকক্ষণ যাবৎ অ্যামাজন জঙ্গল থেকে বাইরে হওয়ার রাস্তা খুঁজেছি, কিন্তু আমরা পাচ্ছি না। অনেক খোঁজাখুঁজির পর আমরা রাস্তাটা পেয়ে গেছি। চলেন আমরা এখন বের হয়ে যাই। দর্শক, আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।